আসসালামু আলাইকুম গাইস, আমি একটা দুঃখের কথা শেয়ার করতে আসছি। কথাটা হচ্ছে কি, গতকালকে আমি ফেসবুকে ঢুকছি। ফেসবুকে ঢুকার পরে দেখতেছি সয়লাব করে ফেলছে। সেটা হচ্ছে কি, সাকিব খানের সাথে মানে ইউএসএ লাইফ নিয়ে বুবলি একটা স্ট্যাটাস শেয়ার করছে, সেটা দেখতেছি সব জায়গায় ছড়াছড়ি হয়ে গেছে এবং সবাই শুধু একটা কথাই বলতেছে, এখন দেখি অপু বিশ্বাস কি স্ট্যাটাস দেয়, এখন দেখি অপু বিশ্বাস কি স্ট্যাটাস দেয়। একটা কথা আমি সবসময় বলি, যে বিষয়টা পাবলিকলি আপনারা প্রকাশ করে দিবেন, পাবলিক ইস্যু বানিয়ে দেন, মানে পার্সোনাল ইস্যুটাকে আপনার পাবলিক ইস্যু বানিয়ে দিবেন, সেটা নিয়ে মানুষ কথা বলবে। মানে ফজরের নামাজের পরে যখন আমি আবার হচ্ছে ফেসবুকে ঢুকলাম, ঢুকার পর দেখি ওখানে আবার কেউ কেউ বলতেছে আমি ঘুমায় যাচ্ছি, যদি স্ট্যাটাস দেয় তাহলে আমাকে ফোন this, call this. আচ্ছা, এগুলো দেখে আমার কাছে খুব মজা লাগছে। তো আমি মজা করে একটা স্ট্যাটাস দিলাম যে আচ্ছা ঘুমাও অপু বিশ্বাস, আর অপু বিশ্বাস লিখি নাই, আমি লিখছি ক ডট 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 বিশ্বাস আর এখন স্ট্যাটাস দিবে না, ঠিক আছে। এখন ওমা, এখন দেখতেছি একদল এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়ছে, কি ছি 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 আপু, আপনার থেকে এটা আশা করি নাই। আবার কেউ বলতেছে কি যে আপনি এইটা যদি আপনার সাথে হইতো তাহলে আপনি কি করতেন। আবার কেউ বলতেছে কি আপনারা আনফলো করে দিলাম। আমি একটা কথা বলি, আমি জানি এখানে কেউ অপু বিশ্বাসের ফ্যান আছে, কেউ বুবলির ফ্যান আছে, আবার কেউ সাকিব খানের ফ্যান আছে, আর আমি তো হলাম সবার ফ্যান, আমি তোমাদেরও ফ্যান, বুঝছো? আমার মাথার উপরেও আছে ফ্যান। মূলত কথা হচ্ছে এ ফ্যান ফলোয়ার্স এর দলেরা, তোমরা সাকিব খানের ধরো না কি জন্য যে হ্যাঁ তুই ঠিক আছে পাবলিক হয়েছে তো দুই বউ মিলা পাবলিক করছে করছে ভালো কথা, কিন্তু পাবলিকের কাছেও কিন্তু একটা জবাবদিহিতার ব্যাপার আছে। অবশ্য আমাদের বাংলাদেশে জবাবদিহিতা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যদি জবাবদিহিতাই থাকতো তাহলে বাংলাদেশে আমাদের অবস্থা এরকম হইতো না, ঠিক আছে? আমাদের রাজনীতিতে কোনো জবাবদিহিতা নাই, আমাদের সরকার নীতিতে কোনো জবাবদিহিতা নাই, আমাদের ব্যক্তি নীতিতে কোনো জবাবদিহিতা নাই, কোথাও আমাদের জবাবদিহিতা নাই। এই জন্যই তো আমরা হচ্ছে কি বলে সোলেমান খান না সোলেমান খান, আমরা হলাম বাদশা খান, ওকে? মানে আমরা don't care. এখন আমি আসি আসল কথায়। আমার কথা হচ্ছে বুবলি একটা স্ট্যাটাস দিলে যায় সাথে সাথে অপু বিশ্বাস দেয়, অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিলে যায় সাথে সাথে বুবলি দেয়। আচ্ছা, তোমাদের এগুলো কাদা ছোড়াছুড়ি দেখতে খুব ভালো লাগে, আবার তোমরা যার যে ফ্যান তারা আবার অপর পক্ষকে নিয়ে টানা হেঁচড়া করো। এখন আমার কথা হচ্ছে ভক্ত হও, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হওয়া তো ভালো না। আমার কথা যে অপু বিশ্বাসের সাথে সাকিব খানের বিয়ে হয়েছে, বিয়ের পরে ছাড়াছাড়ি হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, সেই ডিভোর্সের কথাটাও পাবলিকলি প্রকাশিত হয়ে গেছে। এখন আবার গুঞ্জন শোনা যাচ্ছে যে অপু বিশ্বাস আর সাকিব খান নাকি এক হয়ে গেছে। এখন আমার মাথার মধ্যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অপু বিশ্বাস এবং সাকিব খানের ডিভোর্স যদি হয়ে যায়, আবার যদি তারা স্বামী স্ত্রী হিসাবে সংসার করতে চায়, তাহলে তো আগে অপু বিশ্বাসকে হিল্লা বিয়ে দিতে হবে নাকি?
মানে ইসলাম ধর্ম অনুযায়ী। আর যদি ইসলাম ধর্মের, যেহেতু অপু বিশ্বাস বলছে যে সে শুধুমাত্র অভিনয় করে মুসলমান হওয়ার অভিনয় করছে, বা কিছু মানুষকে ঠিক চর্চা থেকে বাঁচার জন্য শুধুমাত্র বলছে আর কি, সায় দিছে আর কি, আচ্ছা ঠিক আছে, হিন্দু রীতি হোক আর মুসলমান রীতি হোক, কিন্তু এই জিনিসটা তো ভাই সাকিব খানকে এসে প্রকাশ করা উচিত, ক্লিয়ার করে দেওয়া উচিত। আর পরবর্তীতে শুনলাম হচ্ছে বুবলির সাথে বিয়ে হয়েছে, বাট ছাড়াছাড়ি সাকিব খান রাগ করছে, সে আবার প্রকাশ করলে রাগ করে, ঠিক আছে। আমার কথা হচ্ছে তাহলে লিগ্যাল ওয়াইফ কিন্তু বুবলি, কেমন? এখন কে আসলে লিগ্যাল ওয়াইফ, কে আসলে লিগ্যাল না, আবার দুইজনই ওয়াইফ কিনা, আবার দুইজনই ওয়াইফের বাইরে কিনা, সেটা আসলে আমরা কেউ জানি না। আসলে এই সেলিব্রিটি গুলা, হ্যাঁ, এই যে সাকিব খান বলেন, অপু বিশ্বাস বলেন, আর বুবলি খান নাকি জানি না, ঠিক আছে, এরা আসলে আলোচনায় থাকতে পছন্দ করে। মানে এরা এই ধরনের একটু একটু করে কিন্তু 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 রাখবে, পারিবারিক বিষয়কে আবার কিন্তু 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 করে আবার পাবলিক করে দিবে, করে দেওয়ার পর এটাকে নিয়ে আলোচনা সমালোচনা হইতে থাকবে। মানে তারা সবসময় ভাইরাল কন্ডিশনে থাকতে চায়, আর আমরা এগুলোকে নিয়ে নাচানাচি করি। আবার আমরা আমাদের মধ্যে, হেরা হেদের মতো ভালোই আছে, আমরা আমাদের মধ্যে চুল ছেঁড়াছিড়ি করতে পছন্দ করি, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার। এখন যেই সব বোনেরা আমাকে বলছেন বা যেসব ভাইয়েরা আমাকে বলছেন, ছি আপনি এরকম, আপনাকে আমি এরকম মনে করি নাই, আমিও মানুষ, তোমরা যেসব তামসা দেখো এসব তামসা আমিও দেখি, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে, যেটা আমি হচ্ছে পাবলিক সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাই, যেটা নিয়ে বেশি নাচানাচি হবে সেটা নিয়ে তো কথা একটু হইলেও আমার বলতে ইচ্ছা করে নাকি? হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে আমি তো কাউকে গালি দেই নাই, আমি তো খারাপ কিছু বলি নাই, আমার কাছে আমার বিবেকের কাছে যেটা প্রশ্ন হয়েছে আমি সেই কথাটা বলছি, ঠিক আছে? নাকি আমার ভাই বোন আত্মীয় স্বজন কারোর সাথে আমি দুষ্টামি ফাজলামি কিছুই করতে পারবো না? মানে তোমরা বললে খুব ভালো আর আমি বললে মহাভারত অশুদ্ধ, এরকম? একজন বলছে আপনাকে আনফলো করে দিলাম। যে এই সমস্ত ঘটনা নিয়ে আমাকে আনফলো করে দিবে তাকে আমি হাতে পায়ে জোর ধরে জোর করব যে না না ফলো রাখো ফলো রাখো? যে আনফলো করে সে আনফলো করে দেয়, সে আবার কমেন্ট করে জানায় নাকি? হ্যাঁ, বুঝলাম না। আবার একজন বলছে ছুঁই ছুঁই আপু আপনার থেকে এটা আশা করি না। না, আমার থেকে আশা করো নাই, কার থেকে আশা করছো? কি আশা করছো? আমি কি এমন অন্যায় কথা বলছি? আমি শুধু বলছি যে যাও ঘুমাও। কদু বিশ্বাস আর হচ্ছে স্ট্যাটাস দিবে না। কদু বিশ্বাস এই নামকে আমি রাখছি? হ্যাঁ, এই নামকে আমি রাখছি? বুঝলাম না। মানে কদু বিশ্বাস ইঁদুর মুখী, তোমরা যখন আমার মুখে শোনো তখন বলো আপু তোমার থেকে এটা আশা করি নাই। আরে ভাই, এটা হয়ে গেছে, কিছু করার তো নাই, ঠিক আছে? আমি এটা বলে খুব অপরাধ করে ফেলছি। আরেক আপু এসে কি বললো, বলে এই ঘটনা যদি আপনার সাথে হইতো তাইলে আপনি কি করতেন? আপনি অপু বিশ্বাসের জায়গায় একটু নিজেকে রাখি দেখেন। আমি একটা কথা বলি, ও হ্যালো, ঠিক আছে, আমি অপু বিশ্বাসের জায়গায় নিজেকে রাখবো কেন? আমি আমি ঠিক আছে? মানে অপু বিশ্বাস 8 বছর যাবত বাচ্চা নিয়ে এত গোপন গোপন গোপন, যে আমি মনে করি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেসব হাজবেন্ডরা ভালো এবং যারা নিজেরা ব্যক্তিত্ব সম্পন্ন, তারা কিন্তু বিয়ের পর তার ওয়াইফকে কিভাবে প্রকাশ্যে আনবে এবং সেই বৈবাহিক বন্ধনটাকে কিভাবে সুন্দরভাবে মানুষের সামনে প্রকাশ করবে যেন তার ওয়াইফকে কেউ ছোট না করে, এটাই হচ্ছে একটা ব্যক্তিত্ববান আদর্শ পুরুষের দায়িত্ব, কর্তব্য। আর যে পুরুষ বিয়ের পরে তার বউ খালি গোপনে রাখতেছে, গোপনে রাখতেছে, কাউকে কইও না, কাউকে কইও না, কইলেই ছাড়িয়ে দিমু, হ্যাঁ, ওই পুরুষের পিছে পিছে আমি ঘোরার লোক? আমার ব্যক্তিত্ব এত হালকা হয়ে যায় নাই। আর যে পুরুষ আবার আমি থাকা অবস্থায় সেম কাহিনী আমার সাথে কইরা আবার আরেক নারীর সাথে সেম কাহিনী করছে, ভালো লাগবে না ছেড়ে দিয়ে যাবি গা, ঠিক আছে? ভালো লাগবে না বলবে যে, "এই, তোমাকে আর ভালো লাগতেছে না গো, আমি বিয়ে আরেকটা কর্ম", তো তুই যা গা, আমার যদি পোষায় আমি থাকবো, না থাকলে নাই। কিন্তু এখানে যে কাহিনীগুলো করতেছে, এর সাথে একবার ছবি তোলে, ওর সাথে একবার ছবি তুলে, তুলে এটা নিয়ে আবার তামসা করে, তামসা করে আবার সোশ্যাল মিডিয়াতে সেগুলো ছড়াছড়ি হয়। হ্যাঁ, এরকম বর, এরকম বর। অপু বিশ্বাস দেখে সাকিব খানের এত প্রশংসা করে, আমি হলে বলতাম, ওই বাপ, ওই বাপের কিসের বাপ? দুনিয়ার যার বাপ নাই তাই চলে না। হ্যাঁ, কিসের সাথে কি তোমরা তুলনা করো, কিসের সাথে কি, পান্তা ভাতে ঘি, বুঝছো? আরেকজন কি কমেন্ট করছে যে আপু যাত্রার কথা মুখে নিয়ে এসে নিজের সম্মানের ক্ষতি করিয়েন না। আসলে যার তার ব্যাপারটা যখন আমরা কিছু কিছু মানুষের ব্যাপার যখন আমরা মুখে আনি বা তাকে নিয়ে যখন আমরা আলাপ আলোচনা করি, সেটার খুব গুরুত্ব দিয়ে যে আলাপ আলোচনা করি বিষয়টা এরকম না। 2 দিন আগে যেমন মামুন লাইলার বিষয়টা হয়ে গেছিল, মানে তাদেরকে নিয়ে মানুষ এতটাই ত্যক্ত যে বিনোদন ছাড়া আর কোনো কিছুতেই মানুষ আসলে অ্যাটাচড না, ঠিক আছে? তো এখন বর্তমানে সাকিব খান একজন বাংলাদেশের হিরো, আমি মনে করি সাকিব খান খুবই নামি দামি একজন মানুষ, পার্সোনালিটি ফুল একজন মানুষ। ওনার উচিত এই বিষয়গুলোকে ক্লিয়ার করা। কারণ আমরা জনগণ, আমরা হচ্ছে সাধারণ পাবলিক, আমরা ওনাদের মুভি দেখি, ওনাদেরকে সাপোর্ট করি, ওনাদেরকে আমরা আইডল হিসাবে, অনেকে আছে ওনাদেরকে আইডল হিসাবে মানে, তাহলে তাদের তো উচিত একটা জবাব দেওয়া যে না, আসলে বিষয়টা এরকম না, আপনারা এরকম ভাবছেন, বিষয়টা এরকম না, ঠিক আছে? আমার কাছে এটা মনে হয়। তো যখন ওনারা তামসা তৈরি করে দিবে, তখন সেই তামসা সবাই দেখবে, সবাই মজা নেবে, সবাই হাসবে, কেমন? এটা নিয়ে আমার উপরে এত অ্যাটাক হওয়ার কিছু নাই, বুঝলাম না।